হাই ডিয়ার লার্নার্স, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। তোমরা যারা আপকামিং দু হাজার ছাব্বিশ সালের মাধ্যমিক পরীক্ষা দেবে, তোমাদের কথা মাথায় রেখে আমরা শুরু করতে চলেছি প্রতিটি সাবজেক্টের উপর চ্যাপ্টার ওয়াইজ সাজেশন, যাতে করে তোমরা আগে থেকে প্রস্তুতি নিতে পারো এবং হান্ড্রেড পার্সেন্ট স্কোর করতে পারো। আশা করি এই চ্যানেলটি তোমাদের জন্য অনেক হেল্পফুল হবে। তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দেবে, যাতে করে আমাদের সম্পূর্ণ ক্লাসগুলো তোমরা পেয়ে যাও। আর আজকের বিষয়ে আমি কী নিয়ে আলোচনা করব তোমরা অলরেডি থাম্বনেল দেখে বুঝতে পেরেছো। তো চলো আমরা শুরু করি। ওকে, সো আজকে আমরা বহির্জাত প্রক্রিয়া ও তাদের দ্বারা সৃষ্ট ভূমিরূপ এই অধ্যায় থেকে আমরা দু নম্বর প্রশ্নের যে ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট যে প্রশ্নগুলো আছে আমরা কয়েকটি প্রশ্ন দেখে নেব। ওকে, সো প্রথম আমাদের যে প্রশ্নটা আছে, বহির্জাত প্রক্রিয়া কাকে বলে? দু নম্বর প্রশ্ন, আদর্শ নদী কাকে বলে, উদাহরণ দাও। নদীর কাজ কি, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এটা। তারপরে আমরা দেখব ধারণ অববাহিকা কি, উপনদী কি, নদীর ষষ্ঠ ঘাতের সূত্র কি, এটা খুবই ইম্পর্টেন্ট। ওকে, সো এখানে যে প্রশ্নগুলো আমি ইনপুট করেছি এই প্রত্যেকটি প্রশ্ন খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। ওকে, সো তোমরা এই প্রশ্নগুলো বেশি বেশি করে প্র্যাকটিস করবে। আশা করি তোমরা মাধ্যমিকে হান্ড্রেড পার্সেন্ট এখান থেকে কমন পেয়ে যাবে এবং তোমরা হান্ড্রেড পার্সেন্ট স্কোর করতে পারবে। ওকে, সো চলো তারপরে যে প্রশ্নটা আছে, আরোহণ প্রক্রিয়া কি, নগ্নিভবন কি, শাখা নদী কি, অবরোহণ প্রক্রিয়া কি, পর্যায়ন কি, নদী উপত্যকা কি, অশ্বক্ষুরাকৃতি হ্রদ কি, নদী অববাহিকা কি, ক্ষয়ীভবন কি, পাখির পায়ের মতো বদ্বীপ কীভাবে সৃষ্টি হয়। এই প্রশ্নটা তোমাদের দু নম্বরের জন্য যেমন ইম্পর্টেন্ট, ঠিক তেমনই তিন নম্বরের জন্য ইম্পর্টেন্ট। সো তিন নম্বরের জন্য আমি অবশ্যই তোমাদের জন্য ভিডিও আমি আনবো। সো আজকে আমরা দু নম্বরের কোশ্চেন দেখছি, তোমরা দেখে নাও। তারপরে যে প্রশ্নটা আছে, ফিয়র্ড কাকে বলে, হিমশৈল কাকে বলে, এটার স্পেলিংটা একটু মিস্টেক আছে, তোমরা এটা কারেকশান করে নেবে। তারপরে যে প্রশ্নটা আছে, হিমরেখা কি, ক্লেভাস কি, ড্রামলিন কি, লোয়েস কি। ওকে, তারপরে আমরা দেখব মরুদ্যান কি, বারখান কি, বালিয়ারি কি, ধ্রিয়ান কি। সো এই ছিল মূলত আমাদের কোশ্চেন। আমরা এই এত বড় লং চ্যাপ্টার থেকে আমরা মাত্র টোয়েন্টি সিক্স দু নম্বরের প্রশ্ন আমরা প্র্যাকটিস করব। তোমরা যদি এই প্রশ্নগুলো করো আশা করি তোমরা এখান থেকে কমন পেয়ে যাবে। ওকে, সো ভিডিওটি তোমাদের কেমন লাগলো, যদি ভালো লাগে একটা লাইক দিয়ে রাখবে। নেক্সট ভিডিওতে আমরা তিন নম্বরের প্রশ্ন নিয়ে আলোচনা করব। ততক্ষণে তোমরা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দাও, যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হয়। আর তোমরা যদি এই প্রশ্নগুলোর অ্যান্সার পেতে চাও অবশ্যই কমেন্ট বক্সে লিখবে, যাতে করে আমি তোমাদের জন্য অ্যান্সারগুলো তৈরি করতে পারি।